মুখে স্বাদ লেগে থাকার মতো একদম নতুন একটা রেসিপি। এই রেসিপিটা দেখলেই জিভে জল চলে আসছে, মানে এখন বলছি মানে জিভে জল চলে আসছে, এতটা ফাইন টেস্টি হয়েছিল। ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করে খাবে, একদম মানে এত মজার হয়। টক ঝাল মিষ্টি এই রেসিপিটা অনেক হেলদি অ্যান্ড টেস্টি, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আশা করছি মানে সকলে ভীষণ পছন্দ করবে। বরের লাঞ্চ টিফিনে দিতে পারেন যে কোনো সময়, রাতে অনেকে ভাত খেতে চায় না, তবে এই রেসিপিটা খেয়ে নিলে এক প্লেট খেলে মানে 2 থেকে 3টে খেলে এর থেকে তুলে পেটটা ভরে যাবে, সারা রাত মনটা ভরে থাকবে, এত মজার হয়। সকালে জলখাবারেও এটা রাখতে পারেন। আর এই প্রচণ্ড গরমে এমন একটা রেসিপি থাকলে সকলের মন প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে যাবে। আসুন দেখে নেওয়া যাক এই সহজ রেসিপিটা কীভাবে বানালাম। আশা করছি সকলের খুব ভালো লাগবে। প্রথমে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি, সুজি নিয়ে নিলাম, তারপরে 0.75 কাপের মতো টক দই দিয়ে নিচ্ছি। টক দইটা দিয়েছি, আর এখানে 1 কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটু দুধ দিয়েছিলাম, আর বাকিটা যে দই ধোয়া জলটা দিয়ে নিয়েছি, টোটাল 1 কাপ দিতে হবে। দিয়ে আমি এটা ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, এখানে মানে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিট পরে কিন্তু সুজিটা একদম ফুলে যাবে আর রেসিপিটা একদম পারফেক্ট হবে। এখানে ভিজিয়ে রেখে আমি বাকি উপকরণটা ততক্ষণে রেডি।
রেডি হয়ে গেছে।
10 মিনিট পরে আমি কিন্তু চলে এসেছি। 10 মিনিট পরে কিন্তু সুজিটা অনেক বেশি ফুলে গেছে। এখানে একটু গ্রেট করা আদা 1 টেবিল চামচ দিচ্ছি, আর গ্রেট করা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি 1 টেবিল চামচ দিলাম, আর জিরে গুঁড়ো আর ভাজা মরিচ গুঁড়ো একসঙ্গে ছিল 1 টেবিল চামচ দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, ছোটোরা না খেলে, আর ছোটোরা খেলে লঙ্কাটা একটু কম করে দিতে পারেন। এটা কিন্তু যে কোনো কারোর মানে খাওয়ালে, একবার খাওয়ালে আমি গ্যারান্টি দিয়ে বলছি বারবার রিকোয়েস্ট করবে, এত মজার হয়। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। লবণটা দিচ্ছি আর মানে প্রতিটা উপকরণ দিতে দিতে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে এটা ফেটাতে হবে বা মেশাতে হবে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন। এই তো এটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে, এখন সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি। আর টক দইটা কিন্তু ফ্রেশ হতে হবে, ফ্রেশ টক দই হলে খেতে ভালো লাগবে, আর বাসি টক দই হলে কিন্তু একটা গন্ধ ছাড়বে, খেতে ভালো লাগবে না। ফ্রেশ টক দই নিয়ে নিলাম, আর 1 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি, আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর 1 টেবিল চামচ চিনি দিয়েছি। 1 টেবিল চামচের একটু বেশি, যেহেতু টক দইটা টক টক ওই জন্য একটু চিনি দিয়ে নিলাম। আর এখানে চিলি ফ্লেক্স দিয়েছি 1 টেবিল চামচ, আর 1 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তবে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, টক দইয়ের দলা দলা ভাবটা যেন না থাকে। ফেটাতে ফেটাতে এখানে আমি হাফ কাপের মতো দুধ ব্যবহার করেছি, সেটা কিন্তু দেখানো হয়নি। আর দুধটা জাল করা রেডি আছে, আমি পরে যখন লাগবে দিয়ে নেব। কিন্তু এটা টক টক, যেহেতু টক ঝাল মিষ্টির ব্যাপার আছে, ওই জন্য মিষ্টিটা কিন্তু খুব কম দিতে হবে। আমি 1 টেবিল চামচ দিয়েছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে, সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। যে মানে সুজিটা ভিজিয়েছিলাম, সুজির মধ্যে দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচেরও কম বেকিং সোডা, 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এভাবে ফেটিয়ে নিতে হবে, যত বেশি ফেটানো হবে রেসিপিটা তত বেশি পারফেক্ট হবে।
আর দেখুন আমি ফেটানো হয়ে গেছে। সাইডে একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো, খুব কম করে তেল দিয়েছি। তেল দিয়ে আমি এখন এই ছোট ছোট করে এভাবে বড়া আকারে সে ভেজে নেব। সবগুলো একটা একটা করে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও কম তেলে ভাজতে পারেন, আবার চাইলে বড় কড়াইয়ে একটু বেশি করে দিয়ে একেবারে সবগুলো ভেজে নিতে পারেন। তো আমি কিছুটা ভেজে তুলে নিয়েছি, নিয়ে ওই যে দইয়ের যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম এই ঘোলের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে আবারও বাকি কিছুটা দিয়ে নিলাম, দিয়ে আমি এগুলো উল্টে নিচ্ছি। আর এটা কিন্তু একটু সময় নিয়ে ভিতর থেকে যেন পারফেক্ট হয়, তো সময় নিয়ে মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নিতে হবে কালার আসা পর্যন্ত। আমি এখানে 2 থেকে 3 বার উল্টে পাল্টে তারপরে ভেজে নিয়েছি। দেখুন এমন একদম কালার চলে আসবে ততক্ষণ না ভেজে নিতে হবে। আজকে একটু বলে আসি, প্লিজ আজকে রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি, তাহলে সবার আগে সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। আর আশা করছি আজকের এই সহজ আর সুন্দর রেসিপিটা সকলের খুব ভালো লাগবে। এই প্রচণ্ড গরমে এই মজাদার রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, যাকে খাওয়াবেন সে প্রশংসা করতে বাধ্য। তো দেখুন তারপরে আমি এখানে ঘোলের মধ্যে দিয়ে নিয়েছি, বাকিগুলো যেগুলো ভেজে নিয়েছিলাম এগুলো আবার দিয়ে নিয়েছি। একটু মিক্সিং বোলটা ছোটো হয়ে গেছে, একটু বড় সাইজের দিলে ভালো হতো, তবে এটাতে হয়ে যাবে। আপনারা যখন বানাবেন একটু বড় সাইজের মিক্সিং বোল আর দইয়ের ঘোলটা একটু বেশি করে বানিয়ে নেবেন। এটা যে এত মজার হয়, কম করে বানালে কিন্তু আপনার ভাগ্যেই জুটবে না। তো দেখুন তারপরে আমি এগুলো সব ভিজিয়ে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে এখন আমি আরেকটা কাজ করে নেবো, এই খাবারটা একটু চটপটা করার জন্য। প্রথমে এই গরম তেলের মধ্যে 1 টেবিল চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ গোটা সর্ষে, আর দিয়ে নিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা। আগে থেকে শুকনো লঙ্কাটা ভাজা ছিল, ওই জন্য তেলের মধ্যে লাস্টের দিকে দিলাম। আর 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে ফোড়নটা দিয়ে নিয়েছি। এখন গ্যাসটা অফ করে দিয়ে এটা তুলে নিয়ে আর এটার উপরে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুধটা পুরো শুকিয়ে গেছিলো, যে জাল করে রেখেছিলাম এক্সট্রা দুধটা এখন দিয়ে নেবো একটু। দিয়ে এখন এটা কিন্তু একটু মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে, যাতে প্রতিটা ফোড়নটা পুরো এর সঙ্গে মিশে যায় আর খেতে অনেক বেশি ভালো হয়। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি এখন পরিবেশন করার জন্য একটু একটু করে তুলে নেব। তার আগে আপনাদের একটা কেটে দেখাই যে কতটা মজার হয়েছে। একদম নরম তুলতুলে, মুখে দিলেই যেন একদম গলে যাচ্ছে, এমন একটা রেসিপি। আশা করছি সকলের খুব ভালো লেগেছে। প্লিজ সেমভাবে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না যে আজকে এই নতুন আর ইউনিক মজার রেসিপিটা কেমন হয়েছে। এটা কিন্তু সকলে ভীষণ পছন্দ করবে, ছোট থেকে বড়। সকালে জলখাবার বা রাতে কিন্তু এই রেসিপিটা রাখতে পারেন। 2 থেকে 3 পিস খেলে কিন্তু আর ভাত খেতে হবে না, পেট মন দুটোই ভরে যাবে। প্রচণ্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা এই রেসিপিটা অসম্ভব মজার লাগে, এটা কি বলবো। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। প্লিজ ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।